আসসালামু আলাইকুম, আপনাদের জন্য just looking like a wow goj kapor নিয়ে আসলাম। খুবই সুন্দর জর্জেটের উপরে সিকোয়েন্সের কাজ করা, এত সুন্দর গোলাপ গোলাপ প্রিন্ট আর এত ইউনিক একটা গজ কাপড় জর্জেটের উপরে, খুবই বেস্ট কোয়ালিটি একটা গজ কাপড়। শাড়ির জন্য, ওড়নার জন্য, গাউনের জন্য, বোরকার জন্য কি জোস হবে এই কাপড়গুলো, যদি না নেন তাহলে তো মিস করবেন। কালারগুলো এত সুন্দর, প্রিন্টগুলো এত জোস, আপনারা একটু শেষ পর্যন্ত দেখেন গাইস, তাহলে আপনারা বিশ্বাস করবেন যে আসলেই কত সুন্দর কাপড় দেখাইতেছি। ওয়াও, এটা আরও সুন্দর দেখতেছেন, হোয়াইট কালারের মধ্যে ম্যাজেন্ডা কালারের গোলাপ ফুল, খুবই জোস একটা কাপড়। কাপড়গুলো একটু পাতলা কিন্তু বাট কাপড়গুলো অনেক জোস। হুম, এগুলো আড়াই হাত বহর, প্রত্যেকটা কালার প্রিন্ট এত সুন্দর। আপনাদেরকে আমরা তিনটা ডিজাইন দেখাবো আজকের ভিডিওতে, আপনারা অবশ্যই তিনটা ভিডিও দেখবেন শেষ পর্যন্ত, মানে তিনটা ডিজাইন দেখাবো, পুরো ভিডিওটা দেখবেন। হ্যাঁ, আর এটার বহর আড়াই হাত, এটা যারাই নেবেন, যে কালারটা নেবেন স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো থেকে, WhatsApp থেকে অথবা আমাদের Facebook page থেকে আপনি অর্ডার করতে পারবেন। এই কাপড়গুলো খুবই জোস হবে, অনেক ভালো মানের কাপড় হবে ইনশাআল্লাহ, আপনাদের পছন্দের মতো কাপড় হবে, ঠিক আছে। তো এগুলো গজ পড়বে মাত্র ছয়শো টাকা করে, প্রতি গজ ছয়শো টাকা। আপনারা যারা এই কাপড়গুলো নেবেন, যেখানেই নেবেন হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর এই কাপড়টা যদি ঢাকার বাইরে নিতে চান বা একটু বেশি পরিমাণে ঢাকার মধ্যে নিতে চান, তাহলে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে আমাদেরকে, কারণ অনেক ভালো আপু আছে পার্সেল গেলে ফোন ধরে না, বুঝতে পারছেন। আর আমাদের তো এগুলো গজ কাপড়, কাটা কাপড় আপনারা জানেনই, কাপড় কাটা হয়ে গেলে ফেরত হয় না। যদি কোনো ছিঁড়া ফাটা দাগ থাকে আমাদেরকে বললে আমরা এটা এক্সচেঞ্জ করে দিব, বাট ফেরত নো ফেরত, কোনো ফেরতের অপশন নাই, ঠিক আছে। এই জন্য অনেক আপুরা ফোনই ধরে না, কাপড়টা প্যাকেটটা খুলেও দেখে না, তাকে কি আমি সঠিক কাপড়টা দিছি না ভালো কাপড়টা দিছি না খারাপ জিনিস দিলাম, এই জিনিসটাও দেখে না, বুঝতে পারছেন। খুবই দুঃখজনক কথা এটা। তো আপনারা যারা নেবেন, আপনাদের প্রতি রিকোয়েস্ট যে যারা নেবেন তারাই অর্ডার করবেন প্লিজ, কারণ আমাদের এগুলো কাটা কাপড় ফেরত আসলে খুব সমস্যা। হ্যাঁ, আপনারা তো জানেনই গজ কাপড় সম্পর্কে আপনাদের কি বলবো আমি। তো যারা নেবেন আশা করি তারাই অর্ডার করেন, যারা নেবেন না তারা অর্ডার করার কোনো দরকার নাই, কারণ অনেকে হাতে ফোন থাকে তো চয়েস হয়ে যায়, অর্ডার করে দেয়, পরে ডিসিশন নিয়ে দেখে না এটা তো হবে না, আমার দেওয়া টাকা নেই, ওই প্রবলেম এই প্রবলেম, মানে বিভিন্ন প্রবলেম। সো আপনি একটু চিন্তা ভাবনা করে অর্ডার করেন। হ্যাঁ, তো যাই বললাম, কাপড়গুলো অনেক সুন্দর, প্রত্যেকটা কালার প্রিন্ট অনেক জোস। আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে নিয়ে নিন। সারা বাংলাদেশ সব জায়গায় হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন।